মুখ্যমন্ত্রীর দুর্ঘটনার বিষয়টি তদন্ত করে দেখা উচিত, ব্যারাকপুরে বললেন রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় বুধবার দুর্ঘটনার কবলে পড়ার ঘটনা নিয়ে ব্যারাকপুরে বৃহস্পতিবার রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত বলেন, আমরা মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনা করি, উনি যেন সুস্থ থাকেন। কিন্তু তিনি প্রশ্ন তোলেন, পশ্চিমবঙ্গের কোন রাস্তায় গাড়ি দুশো কিলোমিটার গতিতে যায়, সেই গাড়িটাই বা কোথায়? তিনি গোটা বিষয়টি তদন্ত করে দেখা উচিত বলেও দাবি করেন। তিনি মুখ্যমন্ত্রীর হাঁটুতে দুর্ঘটনার বিষয়টি নিয়েও প্রশ্ন তোলেন এবং বলেন,
ঘটনা কবলে পড়ে।
না, মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনা করি, উনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, সেদিক দিয়ে আমাদের কোনো ইয়ে নেই। কিন্তু আমার ব্যাপার হচ্ছে পশ্চিমবাংলার কোন রাস্তায় কোন গাড়ি আছে পশ্চিমবাংলায় দুশো কিলোমিটার স্পিডে গাড়ি চলেছে, সে গাড়িটা কোথায়, যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করলো? এবং আমার তো মনে হয় মুখ্যমন্ত্রীর এই যে ব্যাপারটা, এটাও কোনো ষড়যন্ত্র কিনা, যেভাবে হাঁটুতে ষড়যন্ত্র হয়েছিল হাঁটু নষ্ট করে দেবার, এটাও কোনো ষড়যন্ত্র কিনা মুখ্যমন্ত্রী তদন্ত করা উচিত। কারণ যে মুখ্যমন্ত্রী যাওয়ার সময় মুখ্যমন্ত্রী আমাদের এখানে ডানলপে থাকলে পানিহাটিতে লোক পারাপার করতে দেয় না, এরকম ডিস্টেন্সে থাকে, সেইখানে মুখ্যমন্ত্রীর গাড়িতে হঠাৎ করে চলে আসছে মুখ্যমন্ত্রীর সিকিউরিটি, সেখানকার পুলিশ যারা রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকে মুখ্যমন্ত্রী যাওয়ার পথে এবং তার ভাইপোর যাওয়ার পথে, তারা কি কাজ করছিল? আমার মনে হয় এটা তদন্ত হওয়া উচিত এবং এটাতে পিসি ভাইপোর কোনো ষড়যন্ত্রের কাজ হচ্ছে কিনা দেখা দরকার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.